তো বন্ধুরা, হ্যাঁ বললাম নতুন আরেকখান ভিডিও নিয়ে। তো ভিডিওটি কেউ সিরিয়াস নেবেন না, এটি এন্টারটেনমেন্টের জন্য বানিয়েছি। ওমা, এই দেখেন, দেখতে পেয়েছি কাকিমাটি। কাকিমা আসলো পাট নেলা বেড়া, দেখছেন নি? এই দেখেন, এখন একটু একটু করে ভাত। ওমা, উমা, কি করে? মুচকি মুচকি হাসে, দেখছেন নি? উমা, এ কি নিছে, কি নিছে? পাঁচন নিছে, পাঁচন, পাঁচন, সরি, পাচন নিছে, দেখছেন নি তো নাই? উমা, কেমন নাই, দেখছেন, দেখছেন? উমা, আবার ভয় পান আপনি। হায় হায়, পাচন দিয়ে মারলে তো আমার অবস্থা খারাপ আছে। হ্যাঁ, উমা, আমার সাইড দিয়ে দেয়, কয়, "ডাইনে যা, ডাইনে যা।" দেখছেন, দাঁড়ান, দাঁড়ান, রাস্তা আটকামো, উমা। দেখছেন নি কি অবস্থা? নি পাচন দিয়ে আমার মারবে, উমা। কি অবস্থা, দেখেন, দেখেন। উমা, আরে কাকিমা, আমি বিদেশি পাখি, আমি কি আর তোমার দিয়ে ভয় পাবো, হ্যাঁ? কন দি, উমা, আবার পান খাইছে কাকিমা আমার, হ্যাঁ? নুরাইবো ধান খেতে, উমা কি করে, ইমা, মামা, জল দে, আয়, আয়। উমা, এই কাম করে না, এই কাম করে না, জল দিলে তো আমার অবস্থা খারাপ হয়, মা। হায় হায়, এ কি করে? এই আজ পর্যন্ত আমার লাইফে দুইখান মানুষ দেখলাম যে জল দিয়ে আমারে খেদায়, কন দি। হ্যাঁ? ওরা আমার কি যে মনে করে যে জল দিলেই আমি চলে যাবো, হ্যাঁ? চিন্তা করেন নি দেন। এই ধান খেতের আজকে জলই শুকাই দেবো। হ্যাঁ? হায় হায় অবস্থা রে, উমা, এ তো বরাবর জল দিয়েই যায়, হ্যাঁ? আরে নুরান না, নুরান না, কাকিমা একটু দাঁড়ান, দাঁড়ান, গপ্প আছে আপনার সাথে, একটু শুনে যান। শুনেন, শুনেন, একটা গপ্প আছে। এই যে আবার কোনে যায় রে? দাঁড়ান, তাই কেন এই? ওই, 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 উমা, হাতে করে জল নিয়ে নুরাইতেছে, চিন্তা করেন। দেন চেনি, হাতের তালুতে তাও জল পড়ে না, দেখছেন অবস্থা? এইবার নুর দিছে না আপনি, এইবার মজা আইছে, হ্যাঁ? উমা, সেই নুর। এ তো দেখি 200 মিটার দূর দিছে, হ্যাঁ? বাবা, বাবা, কি করে রে? একটু ভয় দেয় যে আমার কাছে, উমা। হাই, হাই, আবার গামছা নিছে, দেখছেন নি? এই রে, কিত্তি রে, যাই ভগবান বান্ধবীর কাছে মনে হইতেছে, হ্যাঁ? উমা, তো নুর দিবার চাই দি, উমা, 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 কি করে? কি করে? হাই, হাই, অবস্থা, উমা। <laughs> দেখছেন নি, তো মশা মারে। হ্যাঁ, আমি কি মশা? আমি হচ্ছে বিদেশি পাখি। আমি কি তোমার হাওয়ায় বিপদে কই পড়ুম? দাঁড়ান দি রাস্তা আটকাম আজকে। ওমা, এ কি করে? ওমা, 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 এ তো আমার তো নুরাই। হ্যাঁ, হ্যাঁ, এই কি হলো? ওমা, বাইতাই দি, থামো, ইস। হায়, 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 কই গেল? এই, কনে গেল রে? কই রে? ওমা, খুঁজে পাই না। কই, ওমা, খুঁজে পাইছি, পাইছি, পাইছি। ওমা, ও নিচ থেকে দিয়ে মশা খেতায়। আয়, আয়। নিচ থেকে দেখছেন নাকি আর গামছা দিয়ে পিটাইতেছে আমারে। হ্যাঁ? ওমা, নুড়তেছে, নুড়তেছে। ওই যে দেখেন, সামনে কতগুলো আর বান্ধবী আছে, ওনে দেখবো, হ্যাঁ? চলেন, যাই হোক, যাই দেখি পিছে পিছে কি হয়। ওমা, দেখছেন? ওমা, ওমা, হয় কি করে? হায়, হায়। মারাত্মক অবস্থা। হায়, হায়, ওমা, ওর সামনে দেখি এত হয়ে আছে। হায়, হায়, হায়। ওই দেন, আমাকে একখান বস আসতেছে, বস। দেখছেন নাকি আরে নুর দিছে? মা, এই যে জুতা গোলায়। এই হাতে আমার জুতাতে মারবো। চিন্তা করা যায়। হায়, হায়, এ তো দেওয়ার আগে জুতা ফেলে বসে রয়েছে। চিন্তা করেন, ওমা, ওমা, অলরেডি নিজেই কিন্তু ভয় পেয়ে গেছে, দেখছেন নি? দেন, দেন। বডি অ্যাঙ্গেলটা দেখেন একবার। উমা, উমা, এ কি করে? হায়, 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 কেমন রে? হায়, হায়। তোমার দাঁড়া, তুমি থাও। তোমার আমি বগ্গাতে হে বুঝতে পারো একদম। থাও তুমি মানে, উমা। দেখছেন নি ক্যালি? থাক, তুমি থাও, তোমার গপ্প করে লাভ নাই।
এই যে আবার চলে এসে কাকিমা বেনে, ও মা, ওই যে দেন আবার গামছা রেডি, হ্যাঁ? ওই দেন অবস্থা দেখছেন। তারপরে দেখছেন এখানে সব বান্ধবী এসে একসাথে মিটিং করতেছে, তাই মালটা কি রে? হ্যাঁ, দেখছেন নি সবাই কুতকুতে তাকায় আছে, একটা গোল মিটিং চলতেছে, হ্যাঁ? মহিলাদের, মহিলা সমিতি যে গোল মিটিং হয় না, ওই মিটিং চলবে লাগছে, হ্যাঁ? ওই যে দেন, এর মধ্যে একখান কাই আছে, আমার খুব পাওয়ারফুল কাই, দেখবেন আপনার দেখাই। ও তখন দিয়ে খালি ছু মন্ত্র ছু করে দিতেছে, মুখটা দিয়ে খালি কি আরে চালাইতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, দাঁড়া একটু কাছে নি। ওই যে দেখতে পাচ্ছেন, ওই দেন, ওই দেন, খালি কই যে কি যে কয়, এত পুতুর পুতুর করে ছু মন্ত্র, ছু মন্ত্র, ওই দেন মন্ত্র দিচ্ছে, দেখছেন আগে ওই দেন। শুননি অবস্থা, কি যে কি কয় না কয়, কিছুই বুঝার পাই না। আরে কয়ে যায়, কয়ে যায়, কি যে কয় না কয়, হ্যাঁ? কিন্তু কাকিমা তো জানে না, জানি কি যন্ত্র, হ্যাঁ? ওই দেন, ওই দেন, খালি মাথা দেয়, যে ফুকু ফুকু করে মন্ত্র মারে মাথা দেবে, আয়, আয়, এনি আয়, এনি আয়। দেখছেন নি? ওই যে আমার কালা ভাই। ওই দা, উনি আর একজন তাতে ভিডিও চাইল, আর ওই দেন, আর নিয়ে আবার ভিডিও করে, দেখছেন নি? হ্যাঁ, ওই দেন, ওই দেন, ওই দেন, ক্যামেরা করে, মোবাইলে টাকা দেবো। হ্যাঁ, ওই দেন, মোবাইলে দেবো, দেখছেন নি? ওই দেন, আওয়াজটা বলছে, দেখছেন? উমা, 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 দেখছেন নি কি? ওই দেন, ওই দেন, ওই দেন। হায়, হায়, চিন্তা করা যায়। একবার আমার জুতা দেন উড়ায়, আবার আমারই ভিডিও করে, হ্যাঁ? তাহলে কেমন ঠে? কনসেন? ওই দেন, ওই দেন, ওই দেন অবস্থা। দাঁড়ান, আবার আপনাকে আর একটা ইন্টারেস্টিং জিনিস দেয়, দেখতে দাঁড়ান, আমি একটু পজিশন এনে খালি। আর একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। ওই দেন, সবার গোল মিটিং হয়ে গেছে, সবার ঘাস কাটা হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা, কিন্তু বাড়ি না যায় কি করে এরা? সবাই মিটিং করতেছে, মিটিং। যে মালটা কি, ওই দেন আবার হাত দ্বারা কাই কি করে, দেখছেন? ডাকে, হ্যাঁ? একজন ডাকে, একজন নড়ায়, কি করি কনসেন? ওই যে দেখেন অবস্থা, দেখছেন? ওই যে দেখেন, হ্যাঁ, দেখছেন নি? ওই দেন, ওই দেন, বাইরে কাম দেন, আবার ভিডিও করে, ওই দেন, বাইরে কাম দেন। উমা, আবার ভয়ও পায়, আবার ইয়েও করে, দেখছেন নি? হ্যাঁ, ওই দেন, একজন কাছে নিছে, না, দুইজন কাছে নিছে, একজন পাশন নিছে। তাহলে এত বিলার লোক যদি আমার পিছনে পড়ে, তাহলে আমি কি করবো, হ্যাঁ? তাহলে উমা, এবার কাজ ডাকে, দেখছেন নি? ওই দেন, ওরা দুই ভাই বোনে আবার কি করে, ভিডিও করবার লাগছে, হ্যাঁ? আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।